তীব্র দাবদাহে চলছে খানিকটা স্বস্তি খোঁজার চেষ্টা। এক বোতল ঠান্ডা পানিই যেন তৃষ্ণা নিবারণের একমাত্র উপায়। গরম থেকে বাঁচতে অনেকেই খাচ্ছেন ফল ফলাদি। স্থানীয় সময় মঙ্গলবার ভয়াবহ তাপপ্রবাহের কবলে পড়ে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের বাসিন্দারা। গত সপ্তাহের শেষে শুরু হওয়া এই তাপপ্রবাহ ছড়িয়ে পড়েছে গোটা যুক্তরাষ্ট্র জুড়ে, যা জনজীবনে মারাত্মক প্রভাব ফেলেছে।
Um, I feel like I'm melting right now.
এখনই মনে হচ্ছে আমি গলে যাচ্ছি।
It's like really hot and the humidity is kind of crazy.
আসলে ভীষণ গরম। রোদে দাঁড়িয়ে থাকা যেন আগুনে পোড়ার মতো মনে হচ্ছে।
And.
প্রচণ্ড গরমে তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে পৌঁছতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। এছাড়া জর্জিয়ার উত্তরাঞ্চল, ক্যারোলাইনা, ভার্জিনিয়া, মেরিল্যান্ড ও পেনসিলভেনিয়ার বিভিন্ন অংশেও রেকর্ড গরমের আশঙ্কা করছে কর্তৃপক্ষ। প্রচণ্ড তাপপ্রবাহে নাভিশ্বাস নিউ হ্যাম্পশায়ার অঙ্গরাজ্যের বাসিন্দাদের জীবন। কিছুটা প্রশান্তির আশায় পরিবারসহ নদীতে সাঁতার কেটে সময় পার করছেন অনেকে। মৌসুমী সাথী, সময় সংবাদ।